বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আপনারা জানেন একটা বিশেষ শ্রেণীর মানুষের মৃত্যুতে সবাই আলহামদুলিল্লাহ বলে, কিন্তু কেন? একদল মানুষ একটা হাদিস শেয়ার করছেন যে কোনো মানুষের মৃত্যুতেই আলহামদুলিল্লাহ বলা যাবে না। আরেকদল মানুষ আরেকটা হাদিস শেয়ার করছেন যে কোনো মানুষের মৃত্যুতে অপর কয়েকজন মানুষ যদি নিন্দা সূচক কোনো কিছু জানায়, তাহলে সেই ব্যক্তিটির জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। তো দর্শক, আজকে আমি একটা যুক্তিসঙ্গত গল্পের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করবো যে কেন মানুষ সেই বিশেষ শ্রেণীর মানুষের মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলে, তাদের আসলে কি করা উচিত। সেই একই বিশেষ শ্রেণীর মানুষের মৃত্যুতে যারা আলহামদুলিল্লাহ বলে, সেই একই মানুষ একই বিশেষ শ্রেণীর মানুষের জন্য ইন্নালিল্লাহ বলবে, কিন্তু তাদের কি করা উচিত? তাহলে আর দেরি কেন, আমরা চলে যাই আমাদের সেই যুক্তিসঙ্গত গল্পে। ধরুন আপনারা দুজন ভাই পাশাপাশি দুটো বাড়িতে থাকেন। আপনার ভাইয়ের বাড়িতে দুটা নেকড়ে আক্রমণ করেছে। সেই নেকড়ের যন্ত্রণায় আপনার ভাইটি অতিষ্ঠ, সে চলাফেরা করতে পারছে না, ঘরে থাকতে পারছে না, বাহিরে বের হতে পারছে না, নেকড়ে প্রচন্ড জ্বালাতন করছে। আর গৃহপালিত পশুদের কথা তো নাই বললাম, এদেরকে খুব খুব করে খেয়েই ফেলছে। হঠাৎ একদিন খবর পেলেন আপনার ভাইয়ের বাড়িতে যেই নেকড়ে দুটো আক্রমণ করেছিল তার মধ্যে একটা খাদের মধ্যে পড়ে গেছে। তখন কি আপনি বলবেন, আহ, নেকড়েটি পড়ে গেল, আহ, নেকড়েটি মারা গেছে, খুব কষ্ট হচ্ছে, ইন্নালিল্লাহ, নেকড়েটা মারা গেল, আহ, নেকড়ের জন্য মায়া হচ্ছে? ঠিক সেই মুহূর্তে আপনার প্রতিক্রিয়া কি এইরকম হবে নাকি ঠিক তার বিপরীত? একটা নেকড়ের খাদে পড়ে মৃত্যুর সংবাদটা শুনে আপনি যেন হাঁফ ছেড়ে বাঁচবেন। আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের বাঁচাইছেন, আলহামদুলিল্লাহ, আমার ভাই কিছুটা হলেও স্বস্তি পাবে। আপনি বলবেন, যাক, বিপদটা দূর হলো। আচ্ছা, আপনি কল্পনা করুন, একই নেকড়ে যদি কোনো জঙ্গলে এভাবে কোনো একটা খাদে পড়ে মারা যেত আর সেই সংবাদটা আপনি পেতেন, তাহলে নিশ্চয় দুঃখ পেতেন, নিশ্চয় বলতেন, আহ, প্রাণীটা মারা গেল, আহ, তার জন্য মায়া হচ্ছে। আচ্ছা, আপনি কল্পনা করুন তো, একই নেকড়ে তার দুটো অবস্থান এবং দুটো কাজের জন্য আপনি কিরকম প্রতিক্রিয়া দেখাচ্ছেন। একটি কাজ এবং একটি অবস্থানের কারণে আপনি তাকে গালি দিচ্ছেন, তার মৃত্যুতে আপনি আলহামদুলিল্লাহ বলছেন, তার জন্য ধিক্কার জানাচ্ছেন। আবার একই নেকড়ে তার অন্য একটি অবস্থানের কারণে, অন্য একটি কাজের কারণে আপনি তার জন্য আফসোস করছেন, ইন্নালিল্লাহ বলছেন, তার জন্য মায়া দেখাচ্ছেন। দর্শক, আশা করি আমার এই গল্প থেকে আপনারা কিছু একটা শিক্ষা পেয়েছেন। আশা করি আমাদের বিশেষ শ্রেণীর সেই ভাইদের চোখ খুলে যাবে, তাদের অন্তর খুলে যাবে, তাদের বিবেকটা নাড়া দেবে, তারা বুঝতে শুরু করবে কেন তাদের মৃত্যুতে মানুষ আলহামদুলিল্লাহ বলে, তাদের আসলে কি করা উচিত। তো যাই হোক দর্শক, আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ। ইমরানের লগে থাকউক্কা। মা'আস সালাম। ও আর হ্যাঁ, আমি চাই আমাদের আন্দোলনরত ভাইরা তাদের অধিকার ফিরে পাক। হয়তো ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে, অনেক রক্ত ঝরে যাবে, অনেক প্রাণ চলে যাবে, তবুও তারা তাদের অধিকার ফিরে পাক। আল্লাহ হাফিজ।